তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো? তোমরা যেসব ধেড়ে খুকো, শুধু ভারত নয়, তোমরা সব কিছু ভেঙে ভাগ করো। আজ মসজিদে আসা বাচ্চাগুলোর নামাজের সময় একটু হাসাহাসি, একটু চিৎকার চেঁচামেচি, একটু ডিস্টার্ব যদি সহ্য করতে না পারেন, 100% গ্যারান্টি দিয়ে বলছি, যখন ওই ছোট শিশুরা যখন বড় হবে, দিয়ে যখন সিগারেট খেয়ে ধোঁয়াটা আপনার মুখে মেরে দেবে, তখন আপনার কিছু বলার থাকবে না। যখন সেই ছোট ছেলেটা যখন বড় হয়ে মদ খেয়ে মাতলামো করবে, আপনার বাড়ির সামনে এসে গালাগালি করবে, ডিজে বক্স বাজাবে, তখন আপনার কিছু করার থাকবে না। মসজিদে ঠাঁই না পাওয়া ছোট ছোট বাচ্চাগুলো যখন ক্লাবটাকে নিজেদের আড্ডার জায়গা হিসেবে নির্বাচিত করে, তখন তারা সেখানে গিয়ে যত রকমের অশ্লীল কার্যকলাপ শিখে নেয় বড়দের কাছ থেকে। তারা সেখানে গিয়ে জুয়ো খেলা শেখে, তারা সেখানে গিয়ে বিড়ি সিগারেট খাওয়া, মদ খাওয়া শিখে নেয়, তারা সেখানে গিয়ে মেয়েদের সঙ্গে প্রেম করা শিখে নেয়, তারা সেখানে গিয়ে আরও অনেক অবৈধ কার্যকলাপ শিখে নেয়। ঈদ কোরবানি এলে তারা সেই অশ্লীল খেলার আয়োজন করবে, ডিজে বক্স বাজাবে, তখন আপনাদের কথায় কোনো কাজ হবে না, কারণ এদেরকে আপনারাই তৈরি করেছেন। আমি দেখেছি, যখন একটা ছোট ছেলে ছোট থাকে, তখন তার নামাজের প্রতি আগ্রহ অনেক বেশি থাকে। রমজান মাস এলে রোজা রাখার প্রতি তাদের আগ্রহ অনেক বেশি থাকে। তাদের পিতা যদি ফজরের সময় নামাজ পড়তে আসে, তারাও তার পিতার সঙ্গে চলে আসে। 1, 2, 3, 4-এর ছেলেগুলো তাদের পিতামাতা মারধর করার পরেও, অনেক শাসন করার পরেও তারা নামাজ ছাড়তে চায় না, তারা রোজা ছাড়তে চায় না, রোজা ভাঙতে চায় না। কিন্তু কিছু টেকি মেজাজি মুসল্লি, তারা শাসন করতে গিয়ে তাদেরকে এমনভাবে শাসন করে যেন তারা বড় সড়ো কোনো অপরাধ করে ফেলেছে। মনে হয় তারা যেন কারো বাড়িতে চুরি করেছে, কারো বাড়িতে ডাকাতি করেছে, এরকম অপরাধ করেছে। শাসন করতে গিয়ে তারা বলেই ফেলে শেষ পর্যন্ত যে তোরা মসজিদে নামাজ পড়তে আসবি না। যখন এই কথা তাদেরকে বারবার বলা হয়, তাদের মনে গেঁথে যায় যে আমরা ছোট ছেলে, আমরা নামাজ পড়ে আর কি করব, আমরা নামাজ পড়তে গেলেই তারা আমাদেরকে বকাঝকা করে, তারা নামাজ ছেড়ে দেয়। ফাঁকা হয়ে যায় মসজিদের কাতারগুলো, নির্ঝুম শুনশান হয়ে যায় শ্মশানের মতন, কবরস্থানের মতন মসজিদের ভিতগুলো। আপনার একটা ধমকের কারণে একটা বাচ্চা যদি মসজিদে না আসে, সে যদি নামাজ ছেড়ে দেয়, সে আর কখনো যদি নামাজ পড়তে না আসে, সে যদি খারাপ কার্যকলাপে লিপ্ত হয়ে যায়, তার পাপের হিসাব আপনি দেবেন তো? বাচ্চারা দুষ্টুমি করবে, তারা চিৎকার চেঁচামেচি করবে, তারা একটু গোলমাল করবে। আমরা বড়, আমরা যদি বুঝতে না পারি, তারাই বা কী করে বুঝবে? তারা কোথায় গিয়ে আদব কায়দা শিখবে?